বন্ধুরা, পম্পা এবং ফ্যামিলি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ভর্তা। দেখে নেওয়া যাক চিকেন ভর্তা বানাতে আমাদের কি কি লাগছে এবং কি করতে হচ্ছে। প্রথমে আমি কড়াতে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা একটু ফুটে এসছে, অল্প গরম জল করব। তার মধ্যে আমি চিকেনের ব্রেস্ট পিস, একদম সলিড পিস আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার রয়েছে তিনশো গ্রাম মতন চিকেন, আমি এখানে দিয়ে দিয়েছি তিনশো গ্রাম মতন আছে। এবার এটাকে আমি হাফ সেদ্ধ করব, ফুল সেদ্ধ করব না, পুরোপুরি এ করব না, অর্ধেক করব সেদ্ধ। দশ থেকে পনেরো মিনিট আমি চিকেনটা সেদ্ধ করে নিয়েছি, তুলে নেব। তুলে নিয়ে আমি চিকেন চিকেনের স্টকটাকে আমি রেখে দেবো, এটা আমি পরে রান্নার সময় আলাদা করে ব্যবহার করব। এবার চিকেনগুলোকে আমি দুটো ফগের সাহায্যে আস্তে করে এরকম করে করে আমি এর শেডেডগুলো, চিকেনের শেডেডগুলো আমি বার করে নেবো। এরম করে করে, একটু গরম আছে, এরম করে করে আমি চিকেনগুলোকে নেবো। এই যে এরকম আমি চামচের সাহায্যে, আমার এখানে সমস্ত চিকেনটা আমার শেড বেরিয়ে গেছে, শেডেডগুলো চিকেনের, দেখুন এটা হয়ে গেছে। এই আমার এতটা পরিমাণে তিনশো গ্রাম চিকেনে এতটা শেডেড বেরোলো। এখানে আমি তিন টেবিল স্পুন সাদা তেল দিচ্ছি। আমার কড়া গরম হয়ে গেছে। এরপর তেল গরম হয়ে গেছে, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার পেঁয়াজটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। এবার অন করো পেঁয়াজটা। এবার একটু আমি কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম আঁচে রেখে দেবো। এবার পেঁয়াজটা আমি একটু ফ্রাই করে নেবো কিছুক্ষণ ধরে। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ধরে ফ্রাই করে নিলাম। এরপর আমি তেলে দিয়ে দেবো এক চামচ এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আবার অন করো, সাথে ভালো করে নাড়বো। এটা আমি কিছুক্ষণ ধরে কষতে থাকবো। এটা তিন চার মিনিট আমি কষতে থাকবো এরমভাবেই, যতক্ষণ এর কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপর আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা বা টমেটো পিউরি করে।
এবার আমি দিয়ে দেবো এক টেবিল স্পুন নুন, হলুদ। এগুলো সবই ছোট চামচের এক চামচ করে যাচ্ছে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এগুলো এবার নাড়তে থাকবো মশলার সাথে। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা মনে করলে দেবেন, কেউ যদি মনে না করেন দেবেন না। এবার আমি নাড়তে থাকছি একটু মশলাটা।
রোল।
আমার মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, মশলাটাতে দেখুন তেল বেরিয়ে গেছে। এবারে আমি চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে মশলাটা এর সাথে ভালোভাবে মেশাবো। আমার মশলাটা একটু কষা হয়ে গেছে। এবার আমি চিকেন স্টকটা অল্প দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একটু নাড়বো, নেড়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। চিকেনটা আমার হয়েই গেছে মোটামুটি। একটু ঢাকা দিয়ে দিয়ে সব, এই যে আমি ঢাকা দিয়ে দিলাম চিকেনটা। আলাদা করে একটা পেস্ট আলাদা করে একটা পেস্ট বানাবো। এর মধ্যে রয়েছে আমার দশ বারোটা মতো কাজু। আমি এখানে দু চামচ টক দই দিচ্ছি আর এক চামচ চালমগজ বাটা দেবো। চালমগজটা এটা আমি মিক্সিতে একটু জল দিয়ে দিচ্ছি, একটু ফাইন পেস্ট করে নেবো। আমার মিক্সির মধ্যে এটা বাটাটা হয়ে গেছে। এবারে আমি চিকেনের এটার মধ্যে চিকেনটার মধ্যে আমি বাটাটা দিয়ে দেবো। এবারে একটু নাড়তে থাকবো।
রোল।
এবারে আমি দেখে নেবো চিকেনটাকে একটু ঢাকাটা সরিয়ে। আমার রান্না মোটামুটি অলমোস্ট তৈরি হয়ে গেছে। একটু গ্রেভি আছে, গ্রেভিটাকে একটু শুকিয়ে নেবো। এই রান্নাটা একটু শুকনো শুকনোই হয়, কেন রুটি পরোটার সাথে এটা খাই খাওয়া হয়, রুটি পরোটার সাথে। এরপর এই রান্নাতে আমার মেন মূল জিনিস হচ্ছে ক্রিম। ক্রিম ছাড়া কিন্তু এই রান্নাটা একদমই অসম্পূর্ণ।
অল্প একটু গরম মশলা দিয়ে নেড়ে নেব। এরপর আমি একটু কাসুরি মেথি রোস্ট করে নিয়েছি, এটা হালকা হাতে করে আমি একটু দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমি রান্নাটা একটু বাটার দিয়ে রান্নাটা আমি গ্যাসের ফ্লেমটা অফ করব। রান্নাটা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আমার রান্নাটা সম্পূর্ণ তৈরি। আর আমি আজকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, আমি রান্নাটা করছি। আর আমার হাজব্যান্ডকে আমি বলবো যে আমি এটা রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়েছি, দেওয়ার পর আমি আপনাদেরকে জানাবো রিভিউটা, যে আমার হাজব্যান্ড কি বললো। আর খাওয়ানোর পর আমি ভিডিওটা পোস্ট করবো, নাহলে কিন্তু জানতে পেরে যাবে। আমি এবার এটা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আমার চিকেন ভর্তাটা সম্পূর্ণ রেডি। এবারে আমি একটা মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই একটা সেদ্ধ ডিম। সেদ্ধ ডিমটা যখন রান্না হবে তখনও দিতে পারেন, কিন্তু আমি দিইনি, আমি এটাকে গার্নিশিংয়ের জন্য রেখে দিয়েছি। ডিমটাকে আমি হাফ কেটে নেবো এখান থেকে। আমি এবারে এটাকে আমি গার্নিশিংয়ের জন্য আমি রেখে দিয়েছি। আমি ওপরে এরমভাবে গার্নিশ করে দেবো। আপনারা জানাবেন কেমন লাগলো রান্নাটা।